আমাদের প্রত্যেকের মধ্যেই কিছু না কিছু কোয়ালিটি আছে। আমরা হয়তো সহজে তা আবিষ্কার করতে পারি না, কিন্তু আমরা যখনই আমাদের বিশেষত্ব বা কোয়ালিটি চিনতে পারবো, তখনই আমাদের সফলতার যাত্রা শুরু। আজ শোনাবো তেমনই একটি গল্প। একটি ছেলে, সে তার মায়ের সঙ্গে গঙ্গার ধারে বসবাস করত। শৈশবে সে তার বাবাকে হারিয়েছিল, তাই জীবন জীবিকার প্রয়োজনে সে গ্রামগঞ্জে ঘুরে ঘুরে ফল বিক্রি করত। সেই সময় গরমকাল চলছিল। ছেলেটি খুব ভোরে গঙ্গার ধারের একটি বাজার থেকে তরমুজ কিনে আনত এবং পাশেরই একটি গ্রামে যেত সেই তরমুজ বিক্রি করতে। সে পথে পথে ঘুরে ঘুরে তরমুজ বিক্রি করত, তরমুজ নাও তরমুজ এই বলে। তার মতো আরও অনেকেই পথে পথে ঘুরে তরমুজ বিক্রি করত। সেখানে প্রচণ্ড প্রতিযোগিতা ছিল। তার দুর্ভাগ্যই হোক বা অন্য কিছু, গত তিন দিন ধরে তার একটাও তরমুজ বিক্রি হয়নি। তাই সে হতাশ হয়ে ফেরি বন্ধ করবে বলে ঠিক করে। ছেলেটির মা তার হতাশার কথা বুঝতে পেরে বলল, বাবা, আমি জানি গত তিন দিন ধরে তোর একটাও তরমুজ বিক্রি হয়নি, তাই তুই খুব হতাশ হয়ে পড়েছিস। আমার একটা কথা শোন, যে হতাশ হয়ে পড়ে, যে আশা ছেড়ে দেয়, জানবি সে নিজেই নিজের পায়ে কুড়ুল মারছে। আমি কি করব মা বলে ছেলেটির চোখে জল চলে আসে। দুঃখের সাথে ছেলেটি বলে, আমি কত চেষ্টা করি, চিৎকার করে করে ক্লান্ত হয়ে যাই, তরমুজ নাও তরমুজ, কিন্তু তিন দিন ধরে বউনি পর্যন্ত হয়নি। এবার মা বলল, তুই আমাকে একটা কথা বলতো, তোর তরমুজে এমন কোন বিশেষত্ব আছে যার জন্য লোকেরা তোর থেকে তরমুজ কিনবে? যেমন তোর তরমুজ তেমনি অন্যদেরও তরমুজ। আবার বিক্রি না হওয়ার জন্য তোর উৎসাহ কমে গেছে, তোর গলার স্বরে আগের মতো দৃঢ়তা নেই। ছেলেটি চিন্তিত হয়ে বলল, তরমুজের বিশেষত্ব? মা তখন বুঝিয়ে বলে, হ্যাঁ বাবা, তরমুজের বিশেষত্বের কথা বলে বিক্রি কর, দেখবি তোর তরমুজ অবশ্যই বিক্রি হবে। ছেলেটির চোখে মুখে হঠাৎ খুশির ঝিলিক দিয়ে উঠল। ছেলেটি উৎসাহিত হয়ে বলল, আমার তরমুজে একটা বিশেষত্ব আছে মা। মা জিজ্ঞাসা করলো, কি এমন বিশেষত্ব আছে? ছেলেটি বলল, আমার তরমুজ গঙ্গা পাড়ের, এই খেতে গঙ্গার জল দেওয়া হয়। মা জিজ্ঞাসা করলো, লোকেরা এই কথা কি জানে? ছেলে বলল, না মা। এবার মা বলল, লোকেরা জানে না যে এই তরমুজ গঙ্গা পাড়ের, তারা জানে না যে খেতে গঙ্গার জল দেওয়া হয়, তাহলে কেন লোকে তোর তরমুজ কিনবে? হঠাৎ করে ছেলেটি উঠে দাঁড়ায় এবং উৎসাহের সাথে বলে, আমি বুঝেছি মা, তুমি কি বলতে চাইছো। তখনই সে নিজে ঠেলাগাড়ি সাজিয়ে গ্রামের দিকে রওনা দেয়। তার মধ্যে ছিল নতুন উৎসাহ, নতুন দৃঢ়তা, নতুন উদ্দীপনা। গ্রামের প্রধান রাস্তায় ঢুকে সে চিৎকার করতে শুরু করে, তরমুজ নাও তরমুজ, গঙ্গার জলে পরিপুষ্ট ঠান্ডা ঠান্ডা তরমুজ, গঙ্গা পাড়ের উপহার। সে দৃঢ়তার সাথে চিৎকার করতে থাকে এবং গ্রাহকরা তার দিকে আকর্ষিত হয়।
তরমুজের বিশেষত্ব জানার পর সঙ্গে সঙ্গে তার তরমুজ বিক্রি হতে শুরু করে এবং দেখতে দেখতে তার ঠেলা পুরো খালি হয়ে যায়। এই গল্পটি থেকে আমরা যে শিক্ষা পাই, কেউ নিজের থেকে জানতে পারবে না যে তুমি কতটা যোগ্য বা তোমার ভেতর কতটা বা কী প্রকার বিশেষত্ব আছে। তোমাকে লোকেদের তা জানাতে হবে। বর্তমান বিজ্ঞাপনের যুগ, তুমি নিজের যোগ্যতার বা নিজের প্রোডাক্টের বিজ্ঞাপন না করলে কখনোই সফলতার উচ্চ শিখরে পৌঁছতে পারবে না। তোমাকে নিজের যোগ্যতার প্রচার করতেই হবে। ভালো পরিণাম পাওয়ার প্রথম এবং শেষ শর্ত হলো তোমার কথার সততা, অর্থাৎ তরমুজটা যেন গঙ্গা পাড়েরই হয়, তবেই তোমার কণ্ঠে থাকবে আত্মবিশ্বাস এবং তার ফলে তুমি সামনের লোককে প্রভাবিত করতে পারবে। কিন্তু তুমি যদি মিথ্যে বলো, তোমার কণ্ঠে সেই আত্মবিশ্বাস, সেই দৃঢ়তা, সেই চেষ্টা কখনোই থাকবে না যেমনটা হওয়া উচিত ছিল।